সূরা ইখলাসের নাগে মহব্বত করার কি ফায়দা, এ বিষয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করে। عن عائشة أن النبي صلى الله عليه وسلم عن النبي أن النبي صلى الله عليه وسلم بعث رجلا على سرية। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কথা নকল করছে, ইরশাদ করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় কয়েকজন মানুষ গ্রুপ বানিয়ে এক যুদ্ধের ময়দানে পাঠাইছে। তো কানা ইয়াকরাউ লিআসহাবিহি ফি সালাতিহিম ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ। তো ওই গ্রুপের আমির যে আসাল, তো উনি সেই গ্রুপের সবের নামাজ পড়াইতো, নামাজ পড়ানোর ফার্স্টে যে সূরাই পড়ুক লাস্টে সূরা ইখলাস দেওয়া শেষ করতো। যে সময় নামাজ পড়াইছে ফার্স্টে এক সূরা পড়ে না, লাস্টের রাকাতে কি করতো, খালি সূরা ইখলাস পড়তো, কুল হুয়াল্লাহু আহাদ পড়তো। ফালাম্মা রাজাউ যাকারু যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওই মধ্যে ওই সারিয়ার মধ্যে ওই গ্রুপের মধ্যে যারা আসাল হেরা আয়না এই কথাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়না কইছে, যে সঙ্গে হেরা ঘুরে আইছে, ঘুরে আয়না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কইছে যে আল্লাহ রাসূল আমাকে যে আমির বানিয়ে দিছেন এ খালি সূরা ইখলাসই পড়ে, আর কোনো সূরা পড়ে না। ফাকালা সালুহু, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে তোমরা এর কাছে জিজ্ঞাসা করো লিআইয়ি শাইইন ইয়াসনাউ যালিকা, তো এই কামটা হে কেন নিগা করে, বারবার যে সূরা ইখলাস লাস্টে রাকাতে সূরা ইখলাস পড়ে তাহলে কেন নিগা পড়ে জিজ্ঞাসা করো। ফাসালুহু ফাকাল লিআন্নাহা সিফাতুর রহমান। তো উনি ওনার কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি বারবার কেন গিয়া এই সূরা ইখলাসে পড়ো লাস্টে রাকাতে অন্য কোনো সূরা পড়ো না। তো উনি কইছে যে আমি এই জন্য পড়ি যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলার কি আছে, সিফত বয়ান করা আছে, আল্লাহ যে একজন, আল্লাহ যে কের কাছ থেকে জন্ম হয় নাই, আল্লাহ কেরও জন্ম দেয় নাই, তো এই বিষয়ে আল্লাহর সিফত এই সূরার মধ্যে বয়ান করা হয়েছে। ওয়া আনা উহিব্বুহু আন আকরাউহা, তো উনি কইতেছে যে আমি এই জন্যেই আমি এই সূরাটা পড়া কি করি পছন্দ করি, আল্লাহর সিফত বয়ান করছে, তো এই জন্যে এই সূরাটা পড়ে আমার ভালো লাগে, এই সূরাটা মহব্বত করি, এই সূরার মধ্যে আল্লাহর সিফত বয়ান করা আছে, সেই জন্য আমি এই সূরাটা কি করি পছন্দ করি। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরুহু ইন্নাল্লাহা ইউহিব্বুহু। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে কইছে যে তোমরাও হেরা খবর দাও যে হে যদি এই সূরারে মহব্বত করে তো আল্লাহ কি করে, আল্লাহ হেরে মহব্বত করে।